আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন, সকালে ঘুম থেকে উঠেই আজকে একজন এক খালা আমাকে ইফতারি দিবে, সেই জন্য কি কি কাজ আগের থেকে করে নিতেছি। যে ভাত হয়ে গেছে, ভাত ঝরায় নিছি। এখানে কিমা রান্না করব, কিমাটাও নামায় নিছি। এখানে যে গরু মাংসটা এখন রান্না করে নিব। তারপরে আপনার এখানে একটা মুরগি ভিজিয়ে নিছি, আর এখানে পেঁয়াজ কাটবো, সেই পেঁয়াজ আপনার রেডি করে নিছি। এখানে এক চুলার মধ্যে আলুর চপের জন্য আলু সিদ্ধ বসাইয়া দিছি, আর এখানে ভোর রাতের জন্য দুধ চুলায় জাল করতেছি। আমি কি করি, এই যে মাংসটা এখন আমি দুই বাসা বাসা করে ইফতারি দেই তো, তা আমি কেন যে বাসায় ইফতারি দিব সেই জন্য কোনো ইফতারি বানাতে এক একজনের বাসায় পাঁচজন থাকে, ছয়জন থাকে বা চারজন থাকে, আমি সেই অনুযায়ী তাদেরকে আপনার ইফতারি দেই আর কি। তো ওই হিসাব করে আমার দেখা গেছে আমি অনেক ফ্যামিলি একসাথে পারি না, দুইটা দুইটা করে আমি করি। তো আমি এখন ভাবছি গরু মাংস নামাইয়া আপনার বিরিয়ানি যেভাবে বসায় ওইটা কষায় রাখবো না, যারে দিব খালি অল্প একটু মাংস বাইর করে খালি চাল মিশিয়ে দিব। এখন ভাবছি এটা কেন আমি একসাথে সাত আট ফ্যামিলি পারি না, আমি দুইটা দুইটা করে প্রতিদিন ইফতারি দেই আর। তো আপনারা কিভাবে কি কি করেন জানাইয়েন। আর প্লিজ যদি আমার ইয়াগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। আর সবচেয়ে বড় কথা হইল আমরা সবাই সবার পাশে যদি থাকি, আমরা কিন্তু এমনিই আমাদের অনেক সাবস্ক্রাইব হয়ে যেতে পারে, অনেক লাইক হয়ে যেতে পারে। প্লিজ আমরা যেন এই কাজগুলো করি সবাই সবার জন্য। অফ ক্যামেরাতে দেখেন কতগুলো আলুর চপ বানিয়ে নিলাম, এখানেও কতগুলো বানাইছি। এখন রাইখা দিব ডিপের মধ্যে। মাংসটা এখন কাইটটা ধুয়ে নিছি, এটার মধ্যে পেঁয়াজ দিছি, আর মশলাটা আমি আপনার পানি দিয়ে গুলায় নিছি, আদা রসুন ধনিয়া জিরার গুঁড়া, হলুদ মরিচ, এই সাধারণ আর অন্য কিছু না। আর মাংসটার মধ্যে আমি সব পাড়ের কলিজা গুদ্দা যা যা আছে সব দিয়েছি। এখানে সব লং এলাচি দারচিনি দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করছি, সেই তেলটুকু আমি দিয়ে দিব এটার মধ্যে। গরুটার মধ্যে একটু তেল কমই, আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এটা কষতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো আমি করে নিই। এটা ভালো করে আমি একটু মিক্স করব।
পোলাপান তো মাংস ছাড়া ভাত খায় না, বুঝছেন না? আমরা না মাছ মুছ খাই। এটা আমার মানে আমেরিকা বললে বললেন, আমার মনে হয় সব ছেলে মেয়েরা আগে যেমন আমরা মাছ খাইতাম মার সাথে সাথে এরাই, এখানকার পোলা পাই না। আমার দেশের কোন এই দেশের কোন কোনো ছেলে মেয়েরা মাছ খাইতেই চায় না, সবজি খাইতেই চায় না। একটা মাংস থাকতেই হয় তাদের জন্য। একবেলা ভাল লাগে মাংস, এরপরে কি আর ভালো লাগে না। তাও গরু মাংসের একটু বাসি বুসি হইলে ভালো লাগে, মুরগির তো একদম কোনোই ভালোই লাগে না। ভালো করে মাংসটা মিক্স করবেন, হাতে মিক্স করলে ভালোই তো আরে। সময় কম, হাতে আর হাত বড়াইলাম না রে। মাখার উপরে অনেক সময় অনেক টেস্ট আরে চলে আসে। মাংসটা হোক, তারপরে আপনাদেরকে দেখাইতেছি আবার। আমি অন্য কাজে চলে যাই। এই যে এখানে আমার এক খালা আমার কত কিছু ইফতারি দিয়া গেছে, দেখেন কত ধরনের। এই খালা অনেক কিছু বানাইতে জানে, রোল, চপ, বেগুনি, অনেক কিছু। এটা কি? এটা এটা খুলো, তাকে ফয়েলটা খুলো, এই ফয়েলটা খুলো। এটা কি দিয়ে গেছে দেখুন। আবার এটার মধ্যে কি? ছোলা, এখানে দিছে শসা, তরমুজ। এটা কি দিছে?
বিরিয়ানি।
এখানে নাও দেখি কি দিছে, তারপরে দেখি।
বিরিয়ানি।
এখানে দিছে বিরিয়ানি। আজকে আমার অনেক আরাম হয়েছে খালা ইফতারি দেওয়াতে, আমি অনেক কাজ করছি এই ফাঁকে। এই খালা বলে দেয়, কিছু কিছু মানুষ আছে বলে দেয় না, তখন খারাপ লাগে। আরে যাক খালা, thank you for আপনার নাইস নাইস ইফতারি, ইয়ামি ফুড, ডেলিসা ফুড। আপনাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। যেভাবে খাওয়াগুলো দিচ্ছেন দেখে তো লোভ লাগতেছে। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক। এই যে দেখেন আমার মাংসের কালার কি সুন্দর আসছে না, মাশাল্লাহ। আলু দিয়ে ঝোল, একটু এখন বেরেস্তা দিয়ে দিব। এটা জ্বলতেছে না কেন? লবণটা দেখতে হবে লবণ হয়েছে কিনা।
This is the ultimate country bumpkin dream, sitting in the garden that I built, in the chair that I built, and playing the mandolin that I built.
হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।